হ্যালো বন্ধুরা, আর কে ব্লগে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি। তো এসছি আমরা সুন্দরবন মেলায়, ক্যানিং সুন্দরবন মেলা। তো চলো তোমাদের ঘুরে ঘুরে দেখানো যাক। আমি এই ফার্স্ট টাইম এই মেলায় আসলাম, আমি এর আগে কখনোই আসিনি, তো তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো কত দোকান বসেছে, মানে এত দোকান, এত দোকান, এত খাওয়ার, মনে হচ্ছে সবগুলো বাড়িতে কিনে নিয়ে চলে যাই আর খাই, মানে এত লোভ লাগছে। তো আমরা খাবো, কিন্তু এখন না, একটু পরে। তো চলে আসলাম ভিতরে। এবার নাগরদোলায় ঘুরছে দেখো, আমার তো ভীষণ ইচ্ছা হচ্ছে নাগরদোলায় ওঠার, কিন্তু কি করব, আমি উঠতে পারলাম না। তো এবারে
ফালুদার দোকানে
আইসক্রিম মতো কী সব খায় সবাই, আমি কখনোই খাইনি সত্যি কথা বলতে। তোমরা কী ভাববে আমাকে জানি না, আমার তো এটাও ফার্স্ট টাইম খাবো আমি। তো তোমরা খেয়েছো কি না সেটা আমাকে কমেন্ট করে বলো। আশা করি তোমাদেরও খুব খুবই ভালো লাগবে। হাতে নিলাম, নিয়ে এবার আমি আমার খাওয়ার পর তো আমি এক চামচ খেয়ে আমার তো খুবই ভালো লাগলো। এবার ভাগনা বলছে ওরও নাকি খুব ভালো লেগেছে। তারপর ও খেয়েছে এক চামচ, যেই খেয়েছে সেই এক চামচ বরফ সে গালে দিয়েছে, আর সে আর কথা বলতে পারছে না, খুব সমস্যা হচ্ছিলো। তো মেলার মধ্যে এবার একটু ঘোরাঘুরি করে নিই।
তো আমরা মোমোর দোকানে চলে আসলাম, এক প্লেট মোমো অর্ডার করলাম। তো হাতে পেয়েই, মোমো হাতে পেয়েই আমি ফার্স্টে ট্রাই করলাম, তো খেতে ভালোই ছিল।
এরপর অর্ডার করলাম লোটে ফিশ ফ্রাই, তো খেতে মোটামুটি ভালোই ছিল। তো এবার আমরা বাড়ি চলে যাব, যার জন্য মেলাটা আর একটু ভালো করে ঘুরে নিচ্ছি। তো চলো। তো আমরা ঘুরতে ঘুরতে পাপড়ি চাট খেয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এবার ফুচকা খাবে খাবে করছিলো দিদি, তার জন্য চলে গেলাম ফুচকার দোকানে। তো এবার ফুচকা খাবো, ফুচকা খেয়ে সোজা বাড়িতে চলে যাব, আর কোথাও ঘুরবো না, কারণ লেট হয়ে যাচ্ছে বলে। তো চলো।
তো আমরা এবার বাড়ি ফিরছি, আর আমরা ঘুরবো না। তো তোমাদের কেমন লাগলো? যারা ইউটিউব থেকে দেখছো like, comment, share and subscribe করো, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু ফলো করো আর পাশে থেকো। চলো বাই।